Digha র জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে সোমবার দুপুরেই Digha পৌঁছে যান মুখ্যমন্ত্রী। এরপর সরেজমিনে সবকিছু খতিয়ে দেখেন নিজের চোখে। তারপর রাজ্যবাসী তথা দেশের মানুষের উদ্দেশ্যে বিশেষ বার্তাও দেন মমতা। তাঁর নিজের লেখা আন্তরিক সেই বার্তা তিনি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। ঠিক কি বার্তা দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী, চলুন দেখে নেওয়া যাক। মুখ্যমন্ত্রী লিখেছেন, একদিকে দেবতার আরাধনা, অন্যদিকে মানুষের মিলন ক্ষেত্র রূপে সেজে উঠেছে Digha র সমুদ্র সৈকত। বাংলার গর্ব, সংস্কৃতি আর সম্প্রীতির মিলনস্থল হয়ে উঠেছে নবনির্মিত Digha র জগন্নাথ ধাম। তার পাদস্পর্শে সমৃদ্ধ হবে এই পুণ্যভূমি। ভক্তি, শ্রদ্ধা, গৌরব আর বিশ্বাসে এক নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে সমুদ্র শহর Digha র মাটিতে। প্রভু জগন্নাথ দেবের আগমন ঘিরে রীতি মেনে চলছে হোমযজ্ঞ, পূজা, শঙ্খধ্বনি। কলিঙ্গ শৈলীর সূক্ষ্ম ছোঁয়ায় গড়ে ওঠা Digha র জগন্নাথ দেবের মন্দির কেবলই স্থাপত্যই নয়, এটি আমাদের ভক্তি, শ্রদ্ধা আর আবেগঘনর মূর্ত প্রতীক। আজ Digha র নবনির্মিত প্রভু জগন্নাথ দেবের মন্দির সরেজমিনে পরিদর্শন করলাম এবং আনুষ্ঠানিকভাবে মন্দির উদ্বোধনের প্রাক্কালে সব বিষয়ে পর্যবেক্ষণ করলাম। আগামীকাল মহাযজ্ঞ এবং Akshaya Tritiya র পুণ্যলগ্নে নবনির্মিত জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন। আধ্যাত্মিকতার আলোয় এবং সমুদ্রের সৌন্দর্যে বাংলার পুণ্যভূমি আন্তর্জাতিক পর্যটন ক্ষেত্ররূপে ধরা দেবে বিশ্ববাসীর মনে। আমার দৃঢ় বিশ্বাস, বাংলার কৃষ্টি, সৃষ্টি, সংস্কৃতি ও সম্প্রীতির মেলবন্ধনে চির আবদ্ধ থাকব আমরা। জয় জগন্নাথ, জয় বাংলা। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।